আমি তোর কাছে যে টাকাটা পাই ওই টাকাটা দে আমাকে, দে।
এ ভাই, আমার কাছে এখন কোনো টাকা নাই, আমি এখন টাকা দিতে পারবো না।
আমি অত শত বুঝি না, আমার টাকাটা তুই এখনই দে।
আমার কাছে এখন কোনো টাকা নেই, আমি দুই দিন পর টাকা দিব না।
কিরে কি হয়েছে?
এ মির্জা, টাকা পয়সার ঝামেলা খুব বড় ঝামেলা, ঠিক আছে? তুই এর মধ্যে আসিস না।
কি নিজস্ব পরিবহন আমার, নিজস্ব পরিবহনে আমি চলাফেরা করি, আর তুই আমার টায়ার গরম দেখাস। এ বন্ধু, ওই কয় টাকা পাবে তোর কাছে রে? কয় লাখ টাকা পাবে তোর কাছে?
একশো বিশ টাকা পাই, একশো বিশ টাকার মামলা।
আপাতত নাই, পরে নিশালা। এ বন্ধু ওঠ, গোপালপুরের ব্রিজত যাবো, কয়টা ছবি তুলে দিস, আর এটা বিড়ি দুজনে ভাগ করে খাবো। আলা
কিরে কই যাস? খুব তো এতক্ষণ টাকার গরম দেখাচ্ছিস, এখন টাকা না দিয়ে কই যাস?
ভাঙতি নেই, পরে নিস। কি রে, তুই সামান্য কয়টা টাকার জন্য আমার গাড়ি আটকাই দিলি? ট্রাফিক পুলিশ পর্যন্ত আমার গাড়ি আটকাইতে সাহস পায় না, আর তুই আমার গাড়ির সামনে এসে বাধা দিলি।
এ তুই জানিস না, আমি খায়রুল ভাইয়ের দল করি, খায়রুল ভাই আমার নেতা, আমিও কেবল নেতাগিরি শিখতেছি। গতকাল আমি বিরোধী দল থাপায় দিয়েছি। এই শালা, আর তুই ওর জামিনদার হয়েছিস না? তোকে এমন থাপ দিব না, একশো বিশ টাকা জায়গায় দুশো চল্লিশ টাকা দিবি।
এবারই দে থাপ।